নিয়ে আসবার জন্য। এছাড়াও
পুজো আপনাদেরকে কিন্তু দেখার জন্য কিন্তু অবশ্যই আসতেই হবে। আমরা সরাসরি একবার দেখিয়ে রাখি পুজো প্যান্ডেল ঠিক কতটা দৃষ্টিনন্দন হয়েছে।
নমস্কার কমিটি, আজকের এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন এক্ষুনি শুরু হবে।
আমরা সরাসরি রয়েছি
আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের উত্তরবঙ্গের অত্যন্ত প্রিয় মানুষ উদয়ন গুহ মহাশয়।
দিনহাটার এই পুজো প্যান্ডেল।
উদয়ন গুহ মহাশয়, আমার তো মনে হচ্ছে যে পরে সবচেয়ে বেশি ওদের এবং সেটাও স্বাভাবিক যে সায়নী বর্মন, শ্রেয়া হাজরা ওরা বরণ করে নিচ্ছে।
আপনারা যে বাঁশের অথবা পাটের সুতোয় করা।
সবাইকে একে একে বরণ করবে। চেয়ারম্যান সাহেবকে করো। Chairman Shri Gourishankar Maheshwari, vice chairman Shri Sabir Shah Chowdhury, বিশিষ্ট সমাজকর্মী শ্রী বিশুধর, ব্যবসায়ী সমিতির কর্তা শ্রী উৎপলেন্দু রায়, আমাদের মশাইয়ের কাছে এই চুয়াত্তরতম দুর্গাপুজো উৎসব উদ্বোধন উপলক্ষে তার মূল্যবান বক্তব্য আমরা শুনব।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে গোপালনগর দুর্গাপুজো কমিটির উদ্যোগে যে দুর্গোৎসব, চুয়াত্তরতম দুর্গোৎসব, সেই দুর্গাপুজোর আজকে শুভ সূচনা হচ্ছে। মঞ্চে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ অন্যান্য বিশিষ্টজনেরা আছেন। উপস্থিত ক্লাব কর্তারা, ক্লাব সদস্য সদস্যরা, আমি পুজো কমিটির সবাইকে এবং আমার সামনে যারা উপস্থিত আছেন, মঞ্চে উপস্থিত আছেন, সবাইকেই শারদ উৎসবের প্রীতি শুভেচ্ছা ও নমস্কার জানাই। গোপালনগর দুর্গাপুজো কমিটি মনে হয় এবার টাকাটা জমিয়ে রাখলো, কারণ এবার চুয়াত্তর বছর, সামনের বছর পঁচাত্তর বছর, নতুন কিছু একটা চমক দেখাবার জন্য এবার মনে হয় একটু দড়িটাকে টেনে ধরেছেন, সামনের বার সেটা পুষিয়ে দেবেন বলেই মনে হয়। অনেকেই পুজো দেখতে আসবেন আগামী দিনগুলো। আমরা নিজেরা যেমন আনন্দ করব, নিজেরা যেমন ঠাকুর দেখব, মণ্ডপে মণ্ডপে ঘুরবো, পাশাপাশি যারা বাইরের থেকে আসবেন তাদের দিকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেব, কারণ তারা আসেন বলেই দিনহাটার অর্থনীতিতে একটা বড় প্রভাব পড়ে। এই যে কটা দিন বাইরের থেকে হাজারে হাজারে মানুষ আসবেন বলেই দিনহাটার হোটেল সহ খাবারের দোকানগুলো ভালো ব্যবসা করেন। অনেকে আছেন সারা বছরের তার যে সংসার চালানো বেশ কিছুটা সহায়তা এই পুজোর সময় হয়। শুধু এই পুজোর দিনগুলো না, পুজোর আগেও থেকেই বিভিন্ন কাজের সাথে যারা যুক্ত থাকেন পুজোর, তারা কিন্তু তাদের অর্থনৈতিক ভাবে খানিকটা এগিয়ে যান এই পুজোকে উপলক্ষ করে। এটা একটা বড় অর্থনীতি এর সাথে যুক্ত আছে। একটা কথা আছে, অতিথি দেব ভব, অর্থাৎ যারা আমাদের অতিথি হয়ে আসবেন তাদের দেখভাল করা, তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এটা আমাদের কর্তব্য। সেই কর্তব্য আমরা পালন করব। এবং আমি সবশেষে মায়ের কাছে প্রার্থনা করব যে সবাই ভালো থাকুন, সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাকুন এবং এই আনন্দযজ্ঞে সবাই সামিল হন। আপনাদের সবাইকে শুভেচ্ছা নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
উদ্বোধনী অনুষ্ঠানের পরে
আপনাদেরকে মায়ের মূর্তিটা একবার দেখানো দেখাচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি, এই প্রথমে আপনাদের দেখাচ্ছি, তারপরে আপনাদের দেখাবো যে এই পুজো প্যান্ডেল, এই যে পাতাগুলো দেখছেন এগুলো কিন্তু সবই কিন্তু, এবং সেগুলোকে পাতাগুলোকে পচিয়ে দেখানোর চেষ্টা করছি। দিনহাটা গোপালনগর হাই স্কুলের মাঠে যে দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজো প্যান্ডেল থেকে আমরা সরাসরি রয়েছি এবং দেখাচ্ছি উপরটা কতটা সুন্দর হয়েছে, সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
গোপালনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির চুয়াত্তরতম দুর্গোৎসবের শুভ সূচনা উদ্বোধন
সারা জোরে
এখনই আমাদের মাননীয় শ্রী উদয়ন মহাশয় করবেন। প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে আমরা উৎসবের মধ্যে ফিরে এসেছি। আমরা শারদীয় দুর্গোৎসবে গোপালনগর কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই হাততালি দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানে উদ্বোধন হলো। আমাদের মণ্ডপের উদ্বোধন উদ্বোধন করলেন মাননীয় শ্রী উদয়ন মহাশয়। এখন প্রদীপ প্রজ্বলন করে
এটাও দেখো ভালো মূর্তি।
শুভ সূচনা করলেন।
এটা কোথাকার এই মূর্তি কোনটা?
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের উদ্বোধন হলো। শ্রী উদয়ন মহাশয় উদ্বোধন করলেন। উপস্থিত ছিলেন শ্রী গৌরীশঙ্কর মহাশয়,
কার্নিভাল কিন্তু পনেরো তারিখ।
কুচবিহার চোদ্দ তারিখ হবে তো? পনেরো তারিখ কার্নিভাল। কুচবিহার চোদ্দ তারিখ হবে, সেটা কার্নিভাল।
এটা হলো ওই চুটকি আয়, ধরে নে, ধরে নে, ধরে নে, পরে ধরতে হবে না। ধরবো ধরবো ধরবো, গেল নাকি? চলো, কোথায় গেল?